প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব দেশের যে পরিস্থিতি, যে কালকের যে ঘটনা, পরশুদিনের যে ঘটনা আপনারা দেখলেন নুরুল হক নূরের যে বিষয়টা। এখন যতটুকু জানি নুরুল হক নূর কিছুটা সুস্থ অবস্থায় আছেন, তিনি কথা বলতে পারছেন, দেশবাসীর কাছে দোয়া চাইছে। কালকে যদিও রাগ অভিমানে অনেক কথা বলছি, কিন্তু আসলে সেটা একটা রাগের জায়গা ছিল। কিন্তু আবার নুরুকে এটা বলি নাই, কারণ সে তো আগেই বলছি সে বাদ, অন্য রাজনীতিবিদদের। তো রাজনীতিবিদ হিসাবে তাদের প্রতি কি আচরণ, সেই ক্ষোভ থেকেই আসলে বলা। তো প্রিয় দর্শক, আসলে এই পরিস্থিতিতে সরকার কিন্তু কিছুটা দেখা গেল যে আসলে কিন্তু সরকার এই বিষয়ে জানে কি জানে না, তো সেরকম একটি বিষয়। এবং ডক্টর Yunus কিন্তু অনেকটা কষ্ট পাইছেন বলে আমি মনে করি, তার যে অবস্থা সে অবস্থা, এবং সেই কষ্ট পাওয়া থেকেই কিন্তু তিনি আজকে বিকালে জামাতে ইসলাম, BNP এবং NCP র সাথে বৈঠকে বসবেন, আলোচনায় বসবেন। দেখা যাক কি আলোচনা হয়। কারণ দেখেন, একজন রাজনীতিবিদ সে মায়ের খাওয়ার পর সেখানে কিন্তু পুলিশ, অনেকেই বলতাছে পুলিশ পিটাইছে, কিন্তু আসলে পুলিশের পাশাপাশি সেনাবাহিনী কিন্তু আরো বেশি অ্যাগ্রেসিভ ছিল, এটা সত্য। তো সেনাবাহিনী যে অবস্থা, সে অবস্থাতে সেনাবাহিনীর যতটা দায়, সরকার কিন্তু আবার প্রতিবাদ জানাইতাছে, বিভিন্নই করতাছে। তো মানুষের কিন্তু ক্ষোভ যে সরকারের হাতে সেনাবাহিনী নাকি সেনাবাহিনীর হাতে সরকার, এবং সরকার প্রতিবাদ করে কেন? সরকারের হাতে তো নির্বাহী ক্ষমতা আছে, তাই না? তার হাতে তো পাওয়ার আছে। পাওয়ার যার হাতে থাকে সে আবার প্রতিবাদ জানায় কে? মানুষ হইলে প্রতিবাদ জানায়, কিন্তু গভর্নমেন্ট কিভাবে প্রতিবাদ জানায়? তো Yunus সাহেব এত কষ্ট পাইছে, এই মুহূর্তে হাসিনা ক্ষমতায় থাকলে হাসিনা মানুষ গাইলেই তো। যেহেতু Yunus সাহেব এখন সরকার প্রধান, তো তাকে নিশ্চয়ই মানুষ বলতাছে যে Yunus সাহেব এটা কি করলো বা কিছু, দায়িত্ব তার উপরেই পড়বো, যেই করুক। তো সেটা থেকে Yunus এর একটা কষ্টের জায়গা হইছে। এনি Yunus সাহেবের একটা দুর্বলতার কথা বলতেই হয়, উনি খালি কষ্ট পায়, কিন্তু উনি শক্ত কোনো পদক্ষেপ নিতে পারে না। ওনার কিছু বিতর্কিত বিষয় আছে যে Yunus সাহেব বাইডেন প্রশাসনের যে পলিসি, সেই পলিসিটাকে ফলো করছে, কিন্তু তিনি বুঝতেই পারেন নাই যে আমেরিকা এখন বাইডেনের কোনো ক্ষমতা নাই, মূলত ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা। তো উনি আমেরিকার পরামর্শে যা ইচ্ছা তাই করেন। ওইখানে আবার উনি একটু শক্ত, কিন্তু দেশের ভিতরে ওনার কোনো নিয়ন্ত্রণ নাই, কোনো ধরনের কোনো তৎপরতা নাই বললেই চলে। তো এই জন্যই তিনি রাজনৈতিক দলগুলিকে একটা বৈঠকে ডাকছেন বিকালে। রাজনৈতিক দলগুলি দেখা যাক যে ঐক্যমত হয় কিনা। ঐক্যমত তো হতেই হবে নির্বাচন ইস্যুতে, বিশেষ করে নির্বাচন ইস্যু আর একটা বড় ইস্যু এই মুহূর্তে, এবং জাতীয় পার্টির ইস্যুটাও কিন্তু আরেকটা বড়, যে নিষিদ্ধ হবে কি না, যেহেতু জাতীয় পার্টি দীর্ঘদিন আওয়ামী লীগের সহযোগী ছিল। উল্লেখ্য, এখানে জাতীয় পার্টি আওয়ামী লীগের নির্বাচনের সমর্থক ছিল ঠিক আছে, কিন্তু জাতীয় পার্টি কিন্তু একটি পুরাতন একটি সংগঠন। আমার যতটুকু মনে হয় সেনাবাহিনী হঠাৎ জাতীয় পার্টির ইস্যুতে এইভাবে অ্যাগ্রেসিভ হইল কেন? গোপালগঞ্জে কিন্তু সেনাবাহিনী দেখেন অ্যাগ্রেসিভ হয় নাই, উল্টো আরো হাসনাতদেরকে রক্ষা করলো। এমনকি আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্ন আমরা সেনাবাহিনীকে যখন আন্দোলন হইল এতটা অ্যাগ্রেসিভ না হয়ে চইলা যাইতে দেখলাম, তাই না? কিন্তু জাতীয় পার্টির ওইখানে এত অ্যাগ্রেসিভ কেন? এখানে আর একটা বিষয় আমার যেটা মাথায় আসলো, যে জাতীয় পার্টি আর BNP, BNP র পর একটা মাত্র রাজনৈতিক দল আছে জাতীয় পার্টি, যেটা কিনা প্রতিষ্ঠিতই হয়েছে একজন মেজর, একজন মেজর না সরি একজন সেনাপ্রধান এরশাদ। এরশাদ কিন্তু সেনাপ্রধান ছিলেন, অর্থাৎ এরশাদ কিন্তু সেনাবাহিনীর একটা পার্ট, এটা হয়তো আপনারা জানেন না। তো সেখান থেকেই মূলত প্রতিষ্ঠিত, অর্থাৎ BNP র মতোই আরেকটা দল জাতীয় পার্টি। এই ক্ষেত্রে যে BNP র যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তিনিও কিন্তু একজন আর্মি পার্সন, আর এরশাদের ক্ষেত্র সেখানে সেনাবাহিনী হয়তো এটাও চিন্তা করে থাকতে পারে, কিংবা এরশাদের কোনো ভক্ত সেনাবাহিনীতে থাকতে পারে, এবং থাকাই স্বাভাবিক। জিয়াউর রহমান, এরশাদ এরা সামরিক পার্সন হয়, এদের একটা এদের প্রতি একটা সিম্পেথি থাকা, এবং সেই অনুযায়ী BNP এবং জাতীয় পার্টির প্রতি সেনাবাহিনীর একটা আলাদা সিম্পেথি থাকা স্বাভাবিক। তো আমার যতটুকু মনে হয় এদেরই একটা তৎপরতা এখানে ছিল যে যে কোনোভাবেই হোক জাতীয় পার্টি যেহেতু এরশাদের দল থাকুক, সেনাবাহিনীর কথা হয়তো এটাও হইতে পারে যেটা সেনাবাহিনী বলতাছে না। তো এইটা দুইজনেই জাতীয় পার্টির ইস্যুতে হয়তো অ্যাগ্রেসিভ সেনাবাহিনী এরকম দেখাইল। কিন্তু আসলে কি সেনাবাহিনীকে আসলে বেরাকে রাখা উচিত বলে আমি মনে করি এই মুহূর্তে। হয়তো বলবেন যে সেনাবাহিনী ছাড়া তো চলে না, আসলে কি একটা সংকট মুহূর্তে চলে গেছে দেশের পরিস্থিতি, এবং Yunus এর জন্য দায়ী, কারণ প্রশাসন তারপরে আমলারা কেউই Yunus সরকারের নিয়ন্ত্রণে নাই। এবং এটার জন্য বলা হয়েছিল যে বিপ্লবী শক্তিকে ধরে রাখেন। Yunus কোনো রাজনৈতিক শক্তি নাই, ঠিক আছে, কিন্তু বিপ্লবী শক্তি তো শক্তি। প্রশাসন, আমলা ব্যবস্থা সব কিছুতে যারা জুলাই বিপ্লবের সাথে জড়িত তাদেরকে নিয়োগ দেন, নিয়োগ শুরু করেন, সংস্কার এই জায়গা থেকেই করা শুরু করেন। কিন্তু Yunus তা করে নাই, Yunus এর অথর্ব উপদেষ্টারা তা করে নাই। তো সেটা না করার কারণেই এখন চতুর্মুখী সংকট, যে সেনাবাহিনী না রাখলে আসলেই তো গোপালগঞ্জের মতো পরিস্থিতি। আবার সেনাবাহিনী রাখলেও একটা সেনাবাহিনী তো আর এরকম সাধারণ বাহিনী না, সেনাবাহিনীর কাজ কিন্তু এগুলি না। সেনাবাহিনীর কাজ, সেনাবাহিনী কিসের জন্য? যুদ্ধের জন্য, যুদ্ধ করাই সেনাবাহিনীর কাজ। কিন্তু সেনাবাহিনী ইদানিং যা দেখা যাচ্ছে দেশের অভ্যন্তরীণ গ্যাঞ্জাম সামাল দিতেছে, এটা ভালো কাজ, কিন্তু কাজটা সেনাবাহিনীর সাথে যায় না, এটা পুলিশের কাজ, তারপরে অন্যান্য আধা সামরিক বাহিনীর কাজ, কিন্তু এখন সেনাবাহিনী, তো সেনাবাহিনী আপনার এখন লাঠি সোঁটা নিয়ে আপনার অন্য বাহিনীর সাথে মারামারি নিয়ন্ত্রণ করতেছে, দাঙ্গা নিয়ন্ত্রণ করতেছে, দাঙ্গা পুলিশ তাদের কাজ এগুলি, কিন্তু এটা করতেছে এখন অভ্যন্তরীণ পরিস্থিতিতে সেনাবাহিনী। তো এই জন্যই তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত হয়, সরকার বেড়াকে ফিরাবেন কিনা, এটাই আসলে উভয় সংকট। তো দেখা যাক কি আলোচনা হয় রাজনৈতিক দলগুলির সাথে। আপনারাও দেখতে থাকেন, আর পাশাপাশি সকলে ইনশাল্লাহ নিরাপদে থাকেন। পরিস্থিতি যেহেতু অনিশ্চয়তা, সবাই সাবধানে থাকেন, এটাই কামনা। আজকে এই পর্যন্তই আলোচনা। আল্লাহ হাফেজ।